আজ দেখা গেল আপনাকে দুটি সাংগঠনিক বৈঠক করতে, একটি তমলুকে, একটি উলুবেড়িয়া। এই যে সাংগঠনিক বৈঠক বা ধরুন কমিটি মিটিং, এগুলো লোকসভা ভোট এলে আরো কি বাড়বে, কতটা কি দেখছেন কি?
না, লোকসভা ভোট তো শুরু হয়ে গেছে, এমসিসি চালু হয়ে গেছে, আমাদের আটত্রিশ জন প্রার্থীর নাম ঘোষণা হয়ে গেছে, প্রার্থীরা প্রচারে আছে। আমরা ভারতীয় জনতা পার্টি ক্যাডার বেস পার্টি। আমাদের পশ্চিমবঙ্গে অন্তত পঞ্চাশ হাজারের বেশি বুথে out of seventy seven thousand আমাদের সংগঠন রয়েছে। আমরা ভোটের সময় আরো অনেক মানুষকে যুক্ত করে এই সংখ্যাটা বাড়ানোর কাজে আছি এবং আমাদের প্রার্থীরা যেমন জনসংযোগের কাজও করবে, সাথে সাথে আমাদের যে পোল প্রিপারেশন, যেটা মিডিয়ার সামনে বলা যাবে না, সেটা আমাদেরও চলছে। আমরা সবটা কপাল আর হাওয়ার উপর নির্ভর করে ভোটে লড়ি না, লড়ছিও না। আমাদের নিজস্ব কিছু পরিকল্পনা আছে। আমাদের বিপুল সংখ্যক পার্টির সৈনিক আছে, ডেডিকেটেড টু the BJP. সেই সৈনিকদেরকে আমরা, যেহেতু এখানে ভোট বিশা মে দেরি আছে, তমলুকের ভোট পঁচিশা মে, আরো দেরি আছে পাঁচ দিন, তা আমরা সেই আমাদের নিজের ইনফ্রাস্ট্রাকচার কিছু আমরা ঠিকঠাক করছি এবং আমাদের কতগুলো পর্যায় আছে, সেই পর্যায়ে আমরা সাংগঠনিক শক্তিকে নিয়ে যাব এবং আলটিমেটলি দুটো জিনিস আমাদের লক্ষ্য থাকবে। এক হচ্ছে মানুষ তার যেন গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, তার যাকে ইচ্ছা সে ভোট দিক, কিন্তু পশ্চিমবঙ্গে যে ভোট লুট এবং ভয়ের পরিবেশ, এটা কাটাতে হবে। শুধু কেন্দ্রীয় বাহিনী বা ইলেকশন কমিশনকে দিয়ে হবে না, এটা জনজাগরণের দরকার আছে, প্রতিরোধেরও দরকার আছে প্রয়োজন হলে। এই প্রস্তুতিটা আমরা এক নম্বর নিচ্ছি। দ্বিতীয় কথা হচ্ছে যে আরো বেশি সংখ্যক মানুষকে আমাদের সঙ্গে যুক্ত করা। উনিশে এখানে আমরা চার লাখ আশি হাজার ভোট পেয়েছিলাম, ওরা ছ লাখ আশি হাজার ভোট পেয়েছিল। আমরা একুশে আরো আমাদের শক্তি বাড়িয়েছি, ওদের শক্তি কমেছে। আমাদের সঙ্গে একুশে ওদের এই কেন্দ্রে ডিফারেন্স আছে এক লক্ষ আটষট্টি হাজার। ওদের এমপির কোনো পারফরমেন্স নেই, জিরো পারফরমেন্স। আমরা সন অফ the সয়েলকে ক্যান্ডিডেট করেছি, অর্গানাইজেশনের লোককে ক্যান্ডিডেট করেছি, মানে পার্টির হোলটাইমার ক্যাডার ভোর ছটায় যাকে পাবেন রাত্রি বারোটায় তাকে পাবেন, এমন ডেডিকেটেড লোকজনকে ক্যান্ডিডেট এখানে হয়েছে। স্বাভাবিকভাবে আমরা এই কাজগুলো করছি, সবটা তো প্রেসের সামনে নয়। আমাদের তিরিশ তারিখেও আরেকটা তিন হাজার লিডারশিপের সভা এখানে হবে, আন্দুলে বড় সভা আছে, তার আগে এখানে তিন হাজার আমাদের ইম্পর্টেন্ট ওয়ার্কার্স, ফাংশনারিজ, কার্যকর্তার সভা আছে, যেখানে আপনারা প্রথমে ছবি তুলতে পারবেন, যখন আমাদের ব্যাচ ফ্যাচ পড়াবে বা উত্তরীয় পড়াবে, টিকা পড়াবে, তারপরে বেরিয়ে আসতে হবে। আমরা আমাদের কাজগুলো করতে থাকি। আমরা এবারে পিসি ভাইপোকে উৎখাত করব।
এবারের লড়াই গণতন্ত্রের do or die লড়াই।
দু হাজার বরানগর, একটু আসতে, বরানগর, বারাসাত সহ বিভিন্ন কেন্দ্রে কিছু কিছু নানান ধরনের ব্যানার দেওয়া হচ্ছে, সেভ বেঙ্গল বিজেপি ইত্যাদি, এবং বলা হচ্ছে শুভেন্দু অধিকারীর প্রার্থী, কোথাও বা সরাসরি স্বপন মজুমদারকে আক্রমণ করে সেখানে দেখানো হচ্ছে বিজেপির বিক্ষুব্ধদের যেন পোস্টার।
ও তৃণমূলের কাজ, এগুলো আইপ্যাকে ছড়াগুলো করছে চোরগুলো। ওই ডাকাতগুলোকে পাঠিয়েছিল প্রশান্ত কিশোর, প্রশান্ত কিশোর নিজে পালিয়েছে, কিন্তু গোটা কত ডাকাতকে রেখে দিয়ে গেছে। ওরা এইসব করে, ওরা এইসব করে। ওরা রাজমাতাকে গালাগালি করে, রেখার সম্পর্কে গালাগালি করে, অভিজিৎ গাঙ্গুলির সম্পর্কে গালাগালি করে, নিকৃষ্ট প্রকৃতি।
শেষ।